Welcome viewer, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সঙ্গে করছি অশোক লিল্যান্ড ষোলো ষোলো আইল গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল। দুই হাজার উনিশ সালের ষোলো ষোলো আইল গাড়ি। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো বাইশ একান্ন অষ্টান্ন। গাড়ির কন্ডিশন সেরকম একটা গাড়ি, অল স্টিল বডি, টায়ারের কন্ডিশন দেখুন। পিছনে টায়ারের কন্ডিশন। তো ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। দু হাজার উনিশ সালের ষোলো ষোলো আইল গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সব কিছু অরিজিনাল গাড়ি।